বিদায়ী বছরটা দারুণ কেটেছে ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির পেশাগত জীবনের, আর তাই বেশ ফুরফুরে মেজাজে আছেন বুবলি। সেটা বোঝাই যাচ্ছে অভিনেত্রীর শেয়ারকৃত চোখ ধাঁধানো বেশ কয়েকটি ছবি দেখে। ত্রিশে ডিসেম্বর দুপুরে লাল গাউন পরে সোশ্যাল হ্যান্ডেলে নজর কেড়েছেন এই অভিনেত্রী। শেয়ার করা ছবিতে বুবলিকে যেন পরীর মতো লাগছে, রূপের আগুনে চোখ ধাঁধিয়ে দিয়েছেন নেটিজেনদের। অনেকে বুবলির এই ছবিগুলোকে তার এ যাবৎকালের সেরা ছবিও বলছেন। আর সেই ছবিগুলো ফেসবুকে পোস্ট করে বুবলি ক্যাপশনে লিখেছেন, প্রেম একটি অন্তহীন রহস্য, সেজন্য এর ব্যাখ্যা করার আর কিছুই নেই। একসময় উড়োজাহাজের কেবিন ক্রু হিসেবে কাজ করা শবনম বুবলি আট বছর আগে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। শাকিব খানের বিপরীতে বসগিরি সিনেমায় অভিনয় করে আলোচনায় আসেন তিনি। এরপর একটানা ডজনখানেক চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। ঢালিউডে অভিষেক হওয়ার পর থেকেই প্রতি ঈদে তার অভিনীত সিনেমা মুক্তি পেয়েছে। চলতি বছরের দুই ঈদেও তার তিনটি সিনেমা মুক্তি পেয়েছে। মায়া ও দেয়ালের দেশ নামের সিনেমা দুটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালের পবিত্র ঈদুল ফিতরে। একই সময়ে অভিনেত্রীর দুটি ভিন্নধারার সিনেমা প্রেক্ষাগৃহে চলাটা বেশ বিরল দৃশ্যই বটে। এছাড়াও বছর শেষে পিনিক শিরোনামের একটি চলচ্চিত্রে চুক্তিবদ্ধ হয়েছেন বুবলি। এ ছবিতে প্রথমবারের মতো তাকে দেখা যাবে নেতিবাচক চরিত্রে। এদিকে মুক্তির অপেক্ষায় আছে বুবলি অভিনীত চলচ্চিত্র জঙ্গলি। ছবিটিতে বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা সিয়াম আহমেদ।